আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে ভিউয়ার্স, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা মানে নতুন চ্যানেলে কেন? কারণ আমার ওই চ্যানেলটা একটু সমস্যার কারণে আমি লাইভ করতে পারতেছি না। পোস্ট করা যাচ্ছে, কমেন্ট পোস্ট করা যাচ্ছে, কিন্তু লাইভ করতে পারতেছি না। মানে চ্যানেলটা অনেকবারই সমস্যা হয়েছে, সমাধান হয়েছে, কিন্তু জানি না এবার সমাধান হবে কিনা। তো এই কারণে আমরা মানে নতুন একটা চ্যানেল পাইছি, এই চ্যানেলে কাজ শুরু করছি। আপনারা সবাই ভালোবাসার মানুষগুলো অবশ্যই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। তো আমরা আজকে যে জায়গাটি এসেছি, এই জায়গায় কিন্তু বিগত দিনে একবার আসা হয়েছিল। এই পাশে কিন্তু আছে মুরগির খামার, এই যে নতুন মুরগি খামার হয়েছে, এই যে ছোট ছোট মুরগি আছে। এই জায়গায় আসছিলাম অনেকদিন আগে, তো এই জায়গার বিষয়ে তেমন একটা গুরুত্ব দিয়েছিলাম না। ওই জায়গায় বিভিন্ন ধরনের সমস্যা রিসেন্টলি হচ্ছে, তো এই কারণে আজকে আবার এই জায়গায় মানে নতুন করে আমাদের আসা। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমার মনে হয় ঘুরে ঘুরে মানে দৃশ্যপটগুলো আপনাদের সামনে তুলে ধরে কথা বলাটাই সর্বোচ্চ ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন যারা ভিউয়ার্স আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বা হবেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে আবারও মানে সবার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, গাছ এমনই একটা জিনিস, আমরা গাছকে কিন্তু প্রয়োজনে রাখি, অপ্রয়োজনে মানে প্রয়োজন শেষ হয়ে গেলে কিন্তু ওটা কেটে ফেলি। তো তেমনি এখানে এরকম ধরনের কিছু ঘটনা ঘটে গেছে। যেখানে মুরগি খামার দেখালাম, ওখানে কিন্তু লিচু বাগান ছিল বড়, আর যেখানে ঢুকতেছি এটাও কিন্তু লিচু বাগান, হয়তো আর কয়েকদিন পরে থাকবে না। তো এই গাছ কাটা নিয়েই যত সমস্যা। তো আগে একটু ঘুরে ঘুরে দেখাই। বিশাল বিশাল লিচু গাছ, কিন্তু গাছে কিন্তু লিচু নেই। কারণ সঠিক পরিচর্যা না থাকলে, সঠিকভাবে যত্ন না নিলে কোনো কিছু থেকেই ফল মানে আশা করাটা ঠিক না। তেমনি হয়েছে এই বাগানগুলোতে সঠিকভাবে পরিচর্যা নেই, সঠিকভাবে মানে দেখাশোনা নেই, মানে গাছের যে একটা যত্ন আলাদা, এগুলো নেই। হয়তো বা এই কারণে আবার আবহাওয়ারও কিছু পরিবর্তন, এই পরিবর্তনের কারণেও হইতে পারে। মানে মেন কথা হচ্ছে যে গাছ আছে কিন্তু ফল নেই। এখন কিন্তু লিচুর মানে সিজন এখন, অথচ কিন্তু একটা লিচুও নেই তাকে।
দেখা যাচ্ছে।
এই লিচু বাগানে একদিন আসছিলাম, অনেক বড় বড় অনেক লিচু ছিল কিন্তু।
এদিকে যা, এদিক দিয়ে।
ভাই দেখে যান গরমের সময় পায়ের তলে।
মানে আসার সময় শুনে আসছি, এলাকাবাসী বলছে এদিক দিয়ে নাকি অনেক বড় বড় সাপ যাতায়াত করে, এদিক দিয়ে অনেক বড় বড় সাপ আছে, মানে মানুষের চোখের সামনে অনেক সময় দেখা দেয়, কিন্তু কেউ মারতে পারে না। মারতে সবাই মানে মারতে চাইলেও আর কি মারতে পারে না, মানে অনেক করে দেখে দেখা হয়, পরবর্তীতে আর কি মারার প্রস্তুতি নিতে নিতেই ওটা হয়ে যায়।
মানে
তো একটা কথা আপনারা হয়তো বা অবগত আছেন বা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, সেটা হচ্ছে কি, মানে জিন জাতি এরা কিন্তু সাধারণত বেশিরভাগ সর্পরূপে এবং যেরকম কুকুর মানে এরকম ধরনের রূপ নিতে কিন্তু তারা ভালোবাসে এবং বেশিরভাগ সর্পরূপে তারা থাকতে পছন্দ করে। হয়তো এরকমটাও কিছু হইতে পারে।
এরকমটাই।
আর জঙ্গলের মধ্যে সাপ থাকবে এটাই স্বাভাবিক। তো থাকার মধ্যেও কিন্তু মানে অনেক রকম পার্থক্য আছে।
এখানে তো একটা গর্ত মনে হচ্ছে।
এবারে কিন্তু গভীর করা যাবে না, গভীর।
দেখি ভাই।
বাপরে গর্ত, মানে এইরকম ভাবে গর্তটা করলো কিভাবে দেখছো?
সর্বনাশ ভাই।
এটা তো
বিশাল গর্ত কিন্তু। হয়তো এই গর্তটা করছে ওই যে ওই পাশে মুরগির ফার্ম দেখছো তো, মানে মুরগির আর কি মানে মরে গেলে ফেলে দেওয়ার কিন্তু একটা নির্দিষ্ট জায়গা, পুঁতে রাখার কিন্তু একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয়, তাছাড়া পরিবেশ দূষিত হয়, এই কারণে হয়তো এই গর্তটা করতে পারে।
হুম হুম প্রয়োজন হয় ভাই। হুম ভাই। পাশ দিয়ে তো মনে হয় মানে হাই রোড নাকি ভাই, বিশ্ব রোড?
এখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার হবে আর কি বিশ্ব রোড, মেইন রোড। আর মেইন রোড যেহেতু 24 ঘন্টা গাড়ি যাতায়াত করে চলাফেরা করে, মানে ওটা ঠেকানোর মতো কোনো বুদ্ধি নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক।
আর আরেকটা কথা হচ্ছে কি, আমাদের প্রোগ্রামটা লাইভ প্রোগ্রাম, বিভিন্ন ধরনের নয়েজ সাউন্ড আসতে পারে, এটা আসলে রিমুভ করাটা আমাদের পক্ষে মানে অসম্ভব, থাকতেই পারে স্বাভাবিক।
জি
পায়ের নিচে একটু খেয়াল করে ভালো করে।
জি ভাই।
গতদিনে প্রোগ্রামে গিয়ে কিন্তু আমাদের সামনে কিন্তু কত বড় সাপ পড়ছিল মনে আছে?
হ্যাঁ ভাই।
ক্যামেরা বন্ধ থাকা অবস্থায় এটা ছিল।
ভাই কিছু একটা শব্দ দিলাম কিছু।
হ্যাঁ, শুনলাম মানে ধূপ করে উঠলো, হয়তো ওই পাশে আম গাছ আছে, হয়তো আম টাম করতে পারে, এরকম কিছু হইতে পারে।
হ্যাঁ
হতে পারে ভাই। আচ্ছা
আমরা আমাদের সামনাসামনি কোনো কিছু যদি ঘটে সেটা নিয়ে আমরা মানে আলোচনা করবো বা সেটার পিছনে আমরা মানে দৌড়াবো।
জি ভাই,
পিছনে যাই হোক না কেন সেদিক দিয়ে আমরা তাকাবো না, যা হবার হয়ে যাক, কোনো সমস্যা নেই। আমাদের লক্ষ্যটা থাকতে হবে সামনের দিকে।
জি ভাই।
ভাই, আমরা এই কলা বাগানটা ঘুরে দেখেন এখন।
কলা বাগানটা তো আমাদের উদ্দেশ্য না, আমাদের মেইনলি উদ্দেশ্য হচ্ছে লিচু বাগানটা।
এই পাশে কিন্তু এই যে ফাঁকা জায়গা মনে হচ্ছে।
আমি একটু দেখতেছি যে এই লিচু বাগানের চারদিক দিয়ে কিন্তু ভয়ানক ভয়ানক কলার বাগান, বিশাল বড় বড় জঙ্গল, ঠিক আছে।
হুম,
আর বিশেষ করে আমরা কিন্তু মানে উচিত ছিল আমাদের জুতা পরে আসা, কারণ এখন গরমের সময়,
জি জি
জি ভাই। ভাই লাইটটা নিচে নামান।
আর গরমের সময় কিন্তু সাপ, বিশেষ করে সাপ মানে যেগুলো গর্তে থাকে আর কি, গর্তে থাকা যে ইয়াগুলা, ওগুলা কিন্তু গরমের সময় কিন্তু বের হয় বাইরে, মানে ঠান্ডা আবহাওয়ার জন্য, ঠান্ডা হাওয়া নেওয়ার জন্য, ঠিক আছে।
জি জি।
সেক্ষেত্রে জঙ্গলের মধ্যে আমরা না যাই, আমাদের মূল যে জায়গাটা আমরা সেই জায়গাটা পরিদর্শন করেই চলে যাই।
ঠিক আছে,
এই গাছগুলো কাটতে মনে হয় কয়েকদিন হইতেছে।
মূলত এই গাছগুলাকে মানে গাছগুলা কাটাকে কেন্দ্র করেই সমস্যাগুলো একটু বেশি হচ্ছে। এই কারণেই মানে এটা শোনার পরে আমরা কিন্তু এখানে ইনভেস্টিগেশনে আসছি।
লাইটটা নিচে নামান ভাই।
তো মানে এইরকমটা শুনছি যে এই গাছগুলা কাটার সময় মানে প্রথম দিন যে কোনো ভাবে যে কোনো মাধ্যমে এই মানে বাগানের মালিককে সতর্ক করা হয় কোনো মাধ্যমে, তারপরেও সে সেটা না শুনে পরের দিন আবারও গাছ কাটার জন্য লোক নিয়ে এসে এই কটা গাছ কাটছে। গাছ কাটছে ঠিক আছে, কিন্তু গাছের কোনো কিছু, কোনো পাতা, কোনো ডাল কিন্তু তারা এখান থেকে নিতে পারেনি,
এই যে ভাই লিচুর পাতা এগুলা, বা এই যে ছাট খড়ি, আবার এই যে গোল টুল সবকিছুই আছে ভাই।
সবগুলা কিন্তু ওইভাবেই পড়ে আছে, সবই পড়ে আছে, এগুলো কিন্তু কিছুই নিতে পারেনি, ঠিক আছে। তো যাই হোক, এখানে এসে যতটুকু বুঝলাম জায়গাটাতে আসলে মূলত বিষয় হচ্ছে কি, আমি যে ঘরে থাকি সেই ঘরটা যদি ভেঙে দেওয়া হয় আমার কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক। আর যে ভাঙবে তার উপর আমি প্রতিশোধ নেওয়ার জন্য ঘুরবো, প্রতিশোধ নেওয়ার জন্য মানে চান্সে থাকবো, এটাও কিন্তু স্বাভাবিক। তো হয়তো এরকম কিছু হইতে পারে। তো যা হোক, আমার মনে হয় আমরা এসে যতটুকু দেখলাম বা বুঝলাম, মানে পরবর্তীতে হয়তো এই জায়গার বিষয় নিয়ে কোনো পার্সোনাল আসন দিয়ে মানে দেখাটা আমার মনে হয় ভালো হবে। ঠিক আছে, আমরা এখানে দেরি না করে, অযথা সময় নষ্ট না করে আমরা বাগান থেকে বের হয়ে যাই।
ভাই যেটা ভালো।
তুমি ক্যামেরাটা বন্ধ করো না, আমরা যেখান থেকে ক্যামেরা চালু করছি ওই জায়গায় যাওয়া পর্যন্ত তোমার ক্যামেরাটা চালু রাখবে।
ঠিক আছে ভাই।
ভাই ভাই ভাই, ওখানে কি দেখেন?
ওই কিছু তো নেই।
বুঝলাম না ভাই।
কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, আপনি ওটা নিয়েছেন কেন? আরে আরে ওটা রাখেন, চলে যাবো তো।
চল
ওইটা রাখেন ভাই, ওটা নিয়ে কি করবো?
চল
এমন করতেছেন কিছু জন্য আপনি? হুট করে কি যেন দেখাইলেন, আবার কি একটা কাঠের গোল, আপনি এত ওজনের জিনিস কান্দে নিছেন। ওটা ফালাই দেন, ওটা ফালাই দেন, যাবো তো রে ভাই, ওটা ফালাই দেন।
চল যাই চল। আর এটা নিয়ে তো সমস্যা, চল এটা আমি দিয়ে আসতেছি, চল।
কোথায় দিয়ে আসবেন আপনি?
হ্যাঁ, এই বাগানের মালিকের কাছে
কোথায় দিয়ে আসবেন? এটা ফালাই দেন, এটা ফালাই দেন, এটা ফালাই দেন, এটা ফালাই দেন।
হাত দিস চল চল।
আরে ভাই এটা ফালাই দেন, এটা ফেলে দিয়ে আমরা চলে যাই। আমাদের এটা নেওয়ার জন্য আসি না, এটা নেওয়ার জন্য আসছি কি?
আচ্ছা ধর, এটা তুই নে,
আমি নেবো, আপনি ফালাই দেন ওখানে।
তুই নে, আমি একটা নি।
আরে ভাই আপনি ফালাই দেন তো, যেরকম লাগে এখন তো দেখি।
আরে চল,
চলে তো যাবোই রে ভাই, আপনি ওটা ফালাই দেন তো।
আর এটা আমি দিয়ে আসতেছি, চল।
কোথায় দিয়ে আসবেন আপনি? এটা কি আমার নাকি? এই জায়গার মালিক কি আমি?
আয় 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 আয়
কাদের ভাই, এই কাদের ভাই, আসুন আসুন, ফালাই দেন, ফালাই দেন।
ভাই বুঝলাম না।
আয়, এটা দিয়ে আসতেছি, আয়।
আরে ভাই কোথায় দিয়ে আসবেন? কাদের ভাই ফালাই দেন।
এই তোকে যাইতে বলছে না, চল।
এটা লাগবে না আপনার, এটা ফালাই দেন আপনি।
এই তুই আলো বন্ধ কর, তুই যা,
ও যাবে মানে? এই শুনেন, আপনি কি বলতে চাচ্ছেন আর কি বোঝাইতে চাচ্ছেন আমাদেরকে বুঝলাম না। ওটা ফেলে দেন, ওটা ফেলে দেন, আমি বুঝতে পারছি বিষয়টা। আপনি ওটা ফেলে দিয়ে আমার সঙ্গে কথা বলেন।
তাহলে যাবি না।
একে নিয়ে যাবো, একে নিয়ে যাবো।
হ্যাঁ সে তো যাবে, চল।
হ্যাঁ, না না না, আমি আপনাকে নিতে আসি নাই তো।
তোদেরকে গাছ দিয়ে আসতেছি, চল।
না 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 না, ওটা ফেলে দেন, ওটা ফেলে দেন, ওটা ফেলে দেন।
গাছ দিয়ে আসতেছি, চল না। আরে চল, গাছ দিয়ে আসতেছি।
আমাকে কোনো কিছু করতে বাধ্য করেন না, ওটা ফেলে দেন আপনি।
আচ্ছা তাহলে যা, তুই যা, যা যা।
আমি যাবো মানে? শোনেন
এই
ভাই
শোনেন শোনেন,
যা যা।
ভাই।
ওই তো গাছ উঠে যাচ্ছে ভাই।
হ্যাঁ কাদের ভাই, কাদের ভাই,
এই যা,
হ্যাঁ কাদের ভাই, আমরা তো চলেই যাবো রে ভাই, আমরা কি এখানে থাকতে আসছি?
তোকে তো যাইতেই বলছি, যা। তাহলে কি
কি আপনি কি আপনার সমস্যাটা কি? আপনার তো কোনো সমস্যা করি না এখানে এসে, আপনি হুট করে এরকম রূপ ধারণ করলেন কিসের জন্য?
তোদের এই গাছের সমস্যা, তোদেরকে গাছ দিয়ে আসতেছি তাও যাবি না।
হ্যাঁ, গাছের সমস্যা না তো, আমরা তো গাছ নিতে আসি না এখানে, এখানে তো আমরা দেখতে আসছি। আর এখানে এসে তো এমন কিছু করি নাই যেটা করলে আপনার ক্ষতি হবে বা যেটা করলে আপনার আমাদের উপর আকর্ষণ করতে হবে। হ্যাঁ, এরকম কোনো জিনিস তো আমরা করি নাই।
ঠিক আছে
এই লাভ দেন না, লাভ দেন না, লাভ দেন না, লাভ দেন না, ওর গায়ে ব্যথা লাগবে।
চল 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 চল, এই চল, যা
কি হলো? নামেন, আপনি নামেন।
যা যা, এই যা।
পিছন থেকে যদি কেউ আঘাত করে সে কাপুরুষ, তা কি জানেন? আপনি তো পিছন থেকে আঘাত করতে চাচ্ছেন।
এই
আপনার সাহস থাকলে আপনি নামেন, আমার সঙ্গে ফেস টু ফেস কথা বলেন। নামেন, আপনি নামেন।
তোরা তো যাইতে বলছি রে,
আপনার সাহস থাকলে আপনি নিচে নামেন, নিচে নামে আমার সঙ্গে কথা বলেন। এই যে আপনি কত বড় সাহস, নামেন।
ওই আগে দেখা লাগে।
হ্যাঁ নামেন, আমার সঙ্গে কথা বলেন।
এই তুই কি বলছিস?
তারপরে কথা ওই ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান।
এই তোরা আলো বন্ধ করে যাইতে বলছি না।
এই দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান, আপনি আমার সঙ্গে কথা বলেন। কি হয়েছে আপনার সমস্যা কি?
চল যা।
আপনার সমস্যাটা কি?
এই তোর যাইতে বলছি আমি।
এরকম আচরণ করছেন কে? আপনার সমস্যাটা কি?
এই তোর বারবার করছি।
কি সমস্যা কি আপনার? ভদ্রভাবে কথা বলছি না? ওই কাকান, ওই কথা বল আমার সঙ্গে, কথা বলা যাবে না। এরকম আচরণ কিসের জন্য তোর? তুই খারাপ, জানি শুনেই আসছি তুই খারাপ। তুই যে খারাপ আচরণ করতেছিস সেই এলাকার মানুষের সঙ্গে, জায়গার মালিকের সঙ্গে, এগুলো সব কিছু জেনে বুঝেই কিন্তু আমরা এখানে আসছি, ঠিক আছে? কিন্তু তুই এতটা খারাপ তা তো জানিস, তুই পিছন থেকে আঘাত করলি কেন, আক্রমণ করলি কেন? তোর ক্ষমতা থাকলে তুই সামনে থেকে আঘাত করতে পারলি না। তুই কি কি এক ভুল কি দিয়ে পিছনে ডাকে নিয়ে এর উপর হাজির হলি, কারণটা কি বলতো দেখি, কথা বল। কি রে, এই কথা বলবো না, কথা বলবো না।
ভাই, বসেন।
আচ্ছা তোরা চলে যা।
আমরা তো চলেই যাব, আমরা চলে যাব তো, আমরা তো এখানে থাকতে আসি নাই, আমরা এখানে ঘুরতে আসছি, এখানে দেখতে আসছি। কিন্তু তুই এরকম কাপুরুষের মতো পিছন থেকে কেন আঘাত করলি সেটা বল। এর উপর হাজির হলি কেন? কোন যুক্তি, কোন কারণে? ও বলবি না আমরা এখানে আসছি ঘুরতে দেখতে, এখানে এসে তো তোর কোনো ক্ষতি করি নাই বা করার চেষ্টাও করি নাই।
তোরা এখানে কি জন্য আসিস?
করছি কি? আমরা শুধু জাস্ট দেখতে আসছি এখানে।
তোদের ঘোরার জায়গা নাই? এ রাত্রে আইসিস, এত গভীর রাত্রে এই জঙ্গলের ভিতরে, হ্যাঁ, আর জায়গা পাইস নাই?
তো গভীর রাতেই তো আসবো, দিনের বেলা আসলে তো তোদের দেখা পাবো না, দিনের বেলা আসলে তো কোনো কিছু উপলব্ধি করতে পারবো না।
তুই এটা বল যে তোর সাথে দেখা করতে আসছি,
তোর সঙ্গে আমি দেখা করতে আসবো কিসের জন্য? কি আবল তাবল বলি, তোর সঙ্গে দেখা করবো কেন?
তাহলে কি জন্য আসছিস? তাহলে কি জন্য আসছিস?
তোকে যদি দেখতে আমার ইচ্ছে হয়, তোকে আমি এখান থেকে 20 কিলোমিটার দূরে জায়গায় বসে থেকে তোকে ডেকে ওখানে নিয়ে দেখতে পারবো, তুই কি জানিস?
তাহলে এই গাছগুলো নিতে আসছিস?
তোর না গাছগুলো নেবো কেন?
তাহলে
গাছগুলো নেবে গাছের মালিক, আমি গাছ নেবো কেন? গাছ কি আর পিছন দিয়ে নেবো? তোর কি মনে হয় গাছ নিয়ে আমি কি করবো? কাঠ পালঙ্গ বানাবো?
এই বাগানের ভিতরে শুধু এই গাছগুলো আছে আর আমি আছি, তা আমার সাথে দেখা করতে আসিস নাই, এই গাছগুলোও নিতে আসিস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই কি আল্লাহর ওলি পীর মুর্শিদ? হ্যাঁ, তোর সঙ্গে আমার দেখা করতে আসতে দিন আসা লাগবে, দিন করে ঘটা করে জানিয়ে বুঝি। হ্যাঁ,
শাহ ছবি
আমার সঙ্গে কথা বল, ওইদিক না থাকা, এই এদিক আসিস না, আমার সঙ্গে কথা বল, কথা কর, আমার সাথে কথা কর, কথা বল, আমার সঙ্গে কথা বল। ওক সাইড দে, ভদ্রভাবে ওক সাইড দে, আমরা চলে যাই। তোর জায়গায় তুই থাক, আমার মতো আমরা চলে যাই।
আচ্ছা যা, হ্যাঁ ছাড়ি দিলে চলে যাবে, চলে যাবে, আর আসবে না তো।
সাইড দে, ওক সাইড দে, আর ওক সাইড দে, আমরা চলে যাচ্ছি। আসা না আসা পরে দেখবো।
না
তুই তো আমার জিনিস বাড়াই দিছিস।
না না, তোর কথা দিতে হবে যে আর আসবি না।
হ্যাঁ, না কথা দিতে পারবো না। তুই যদি আপোষে না ছাড়ি দিস, আমি ওকে কিভাবে ছাড়ান লাগে আমি ছাড়াইলি চলে যাচ্ছি, পরবর্তী তোকে দেখে নেবো। ও কথা বুঝিস নাই?
কি বললি তুই?
হ্যাঁ, আমি এটাই বললাম। তোর কি মনে হয় তোর এই জায়গায় আসছি, তোকে দেখে ভয় করবো আমি?
হ্যাঁ,
হাত দুর্বল মানে করে আসছি, তোর কি মনে হয়?
তাহলে তো আমি একে ছাড়তে পারবো না, তাই ছাড়বো না আমি।
কাকে ছাড়বো না তুই?
না
কি করবো রিঙ্কু?
ভাই, সোরা নিয়ে চলে যাবে।
ছাড়াই নিয়ে চলে যাবো না, কি করবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওটাই বল, ওইটাই যাচ্ছে।
হ্যাঁ, ছাড়বি না তুই?
হ্যাঁ,
না না না,
নিজের ইচ্ছা করে ছাড়বি না। এই শোন,
ও প্রস্তুতি নিয়ে মানে ওদের ওর সাথে লাগবে ওই ভাই, সারা নিয়ে চলে যাই, চলেন ভাই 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 তাড়াতাড়ি করে।
ভালা ভালা ভালো ভালো, তোর কি মনে হয়?
ওই আমি
বসেন বস, বসেন বস।
আল্লাহু আকবার, তো ফুল বেজাত ভাই।
কাদের ভাই ঠিক আছেন?
তুমি দূরে যাও, তুমি দূরে যাও। আরে ভাই উঠেন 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 উঠেন।
এই অবস্থা কি জন্য আমার?
অবস্থা যাই হোক, আপনি উঠে উঠে দাঁড়ান।
আরে ভাই আমি পড়ে আসলাম কি জন্য এখানে?
আপনি হাতটা একটু ঝাড়া দেন। পরে আসেন এরকম কারণে ওটা পরে দেখে, আরে ওটা পরে দেখে নিন।
আর এগুলো কি আমার শরীরে?
আপনি হাতটা একটু ঝাড়া দেন, হাতটা একটু ঝাড়া দেন। টিঙ্কু এখানে আর দেরি না করে চলো এখান থেকে বের হই।
বেরোন ভাই, বেরোন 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 ভাই, বেরোন।
পরবর্তীতে আপনি সামনে যান, আপনি সামনে যান।
আপনি ক্যামেরার সামনে থাকেন।
কি হয়েছে ভাই বলবেন তো?
কিচ্ছু হয়েছে ভাই, পরে বলতেছি।
ওটা দেখেন, ওটা দেখে নিলেই হবে, আপনি যান।
বন্ধ করে দিই ভাই ক্যামেরা।
না না, বন্ধ করার দরকার নেই, যতদূর পর্যন্ত আমরা যাইতে পারি তাই যাবো, সমস্যা নেই। তো আসলে মানে ভয়ানক জায়গায় ভয়ানক ঘটনা ঘটবে, এটা কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আমরা এখানে আসছি, আমরা কিন্তু চলে যেতে লাগছিলাম, শেষ মুহূর্তে আমাদের সঙ্গে যেটা ঘটলো, আসলে এটার জন্য আমরা কোনোভাবে প্রস্তুত ছিলাম না, ঠিক আছে।
কিন্তু শেষ মুহূর্তে ভাই, শেষ মুহূর্তে।
তো যাই হোক, ওটা বড় কথা না। বিষয় হচ্ছে যে এখানে যেটা আছে আর যেটা এর উপর হাজির হয়েছিল আর যেটা এলাকাবাসীকে সমস্যা করতেছে, যার কারণে সমস্যাগুলো হচ্ছে, অবশ্যই পরবর্তীতে তাকে দেখে নেব, তার বিষয়ে বা কি করার অবশ্যই সেটা করব, করার চেষ্টা করবো এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরারও চেষ্টা করবো। আপনারা আমাদের জন্য দোয়া করুন, আমাদের সাথে থাকবেন। তো আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। তুমি চাইলে ক্যামেরা বন্ধ করে দিতে পারো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।